Good morning dear kids, welcome to Bengali class. আজকের বর্ণ হলো ঔ। ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেতে তো কারোরই ভালো লাগে না, কিন্তু জানো কি, ঔতে ঔষধ খেলে রোগ সারে। ঔতে ঔষধ খেলে রোগ সারে। এইবার আমরা দেখব কিভাবে ঔ লিখতে হবে। ঔতে কি হয়? ঔষধ। ঔতে ঔষধ। তাহলে চলো এবারে ঔ লিখি। তোমরা কি ঔটা দেখে একটা জিনিস বুঝতে পারছো? ঔটা লেখার জন্য আগে আমাদের ও লিখে নিতে হবে, আর তার মাথায় একটা টিকি অ্যাড করে দিলেই সেটা হয়ে যাবে ঔ। তাহলে আগে ট্রেস করি চলো। ছোট্ট একটা গোল, এইভাবে হাতটাকে ওপর দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে একটা কার্ভ লাইন আঁকবো, যেইভাবে আমরা ও লিখেছিলাম সেইভাবেই। এইবার এই কার্ভ লাইনটাকে এইভাবে হালকা করে পেঁচিয়ে হাতটা ঘুরিয়ে আরও একটা কার্ভ আঁকবো, এঁকে নিচের লাইনটা টাচ করে হাতটাকে বাঁদিক দিয়ে এইভাবে ওপরে তুলে দেব। দেখো এটা কার মতো দেখতে হলো, কোন বর্ণের মতো? ও, তাই তো। এবারে এটাকে ঔ বানাতে গেলে কি করতে হবে? এর মাথায় একটা টিকি অ্যাড করে দিতে হবে এইভাবে, তাহলেই এটা হয়ে যাবে ঔ। ঔতেও কিন্তু মাত্রা হয় না। আবার লিখি, ডটসগুলো জয়েন করে গোল, এইভাবে হাতটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ব্লু লাইনটা টাচ করে একটা কার্ভ বানাবো। বানিয়ে এই কার্ভটাকে এইভাবে পেঁচিয়ে আরও একটা কার্ভ, থ্রি এর মতো দেখতে হবে অনেকটা, দিয়ে এইভাবে আস্তে আস্তে হাতটাকে বাঁদিক দিয়ে ওপর অবধি তুলে দেব। এইবার কি হবে? ও এর মাথায় কি থাকে? একটা টিকি থাকে তো, তাহলে ও এর মাথায় একটা টিকি এঁকে দেব, আর কেউ ঔতে মাত্রা দেবে না, ঠিক আছে? এইবারে ম্যাম তোমাদের উইদাউট ডটস দেখাচ্ছে, দেখো। আগে একটা গোল, গোলটাকে এইভাবে ঘুরিয়ে ওপরের লাইনটা টাচ করে একটা কার্ভ বানাবে, বানিয়ে এই কার্ভটাকে এইভাবে পেঁচিয়ে আরও একটা কার্ভ দিয়ে নিচের লাইনটা টাচ করে এই কার্ভটাকে টেনে ওপরে তুলে দিতে হবে। দেখো এটা কোন বর্ণের মতো দেখতে হলো? ও। এবার এটাকে ও বানাতে গেলে কি করতে হবে? এর মাথায় একটা টিকি এঁকে দিতে হবে, তাহলেই এটা হয়ে যাবে ঔ। ঔতে কিন্তু মাত্রা হয় না। আবার দেখাই, দেখো ঔ লেখার জন্য ফার্স্টে আমাদের কি লিখে নিতে হবে? ও, যেটা আমরা আগেই শিখে গেছি। আগে আমরা একটা ও লিখে নেব। ও এর মাথায় একটা টিকি যেই অ্যাড করে দেব সেটা হয়ে যাবে ঔ। ঔ, ঔতে ঔষধ। এইভাবেই তোমরা আগে ঔগুলো ট্রেস করবে, ঠিক আছে? তারপর তোমরা নিজে নিজে ঔ লিখবে, যেভাবে ম্যাম তোমাদের দেখিয়ে দিল। তোমরা কোথায় লিখবে ঔটা? তোমাদের বাংলা স্বর্ণলিপি বইতে, ঠিক আছে? আজ আসি, আবার দেখা হবে। টাটা।